শুনছিলেন এসেনশিয়াল হোম কেয়ার সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কানাডাকে যুক্তরাষ্ট্রের একান্নতম অঙ্গরাজ্য করার প্রস্তাব দিয়ে বিতর্ক সৃষ্টি করেছেন। বুধবার ট্রুথ সোশ্যালে তিনি বলেন, অনেক কানাডিয়ান চান তাদের দেশ যুক্তরাষ্ট্রের অংশ হয়ে যাক, এটি কর ও সামরিক খরচ কমাবে। একান্নতম অঙ্গরাজ্য এটি দারুণ ধারণা। ট্রাম্পের মন্তব্যে কানাডার পক্ষ থেকে সরাসরি প্রতিক্রিয়া না আসলেও এক বিবৃতিতে জানানো হয়েছে, কানাডা একটি স্বাধীন ও সার্বভৌম দেশ, আমরা আমাদের স্বার্থ রক্ষায় প্রতিশ্রুতিবদ্ধ। এর আগে ট্রাম্প ট্রুথকে মহান অঙ্গরাজ্য কানাডার গভর্নর বলে মন্তব্য করেছিলেন এবং অর্থমন্ত্রী ক্রিস্টিয়া ফ্রিল্যান্ডের পদত্যাগ নিয়েও ব্যঙ্গ করেছিলেন। বিশ্লেষকরা মনে করছেন, ট্রাম্পের এসব মন্তব্য তার সমর্থকদের মনোরঞ্জনের কৌশল, তবে এটি দুই দেশের সম্পর্কের ওপর সাময়িক প্রভাব ফেলতে পারে।